হায় হায়, চব্বিশ ঘন্টা আল্লাহরটা তো ভোগ করে, কিন্তু এই মজমায় তো একজনও হবে কিনা আমি জানি না। ডেলি দুইশো বার আল্লাহ বলে, দুইশো বার, দুইশো বার আল্লাহ বলে এরকম লোক আছে কিনা এখানে জানি না। কয়শো বার সারাদিন বুক করে কাটটা। হুম, এটির জন্য আমার আলোচ্য বিষয় হলো এটা, আল্লাহর কাছে দামি কিনা, যুবক আল্লাহর কাছে দামি কিনা, পুরুষ আল্লাহর কাছে দামি কিনা, নারী আল্লাহর কাছে দামি কিনা, ওই নারী আল্লাহর কাছে দামি কিনা, কতটুক দামি যাকে জান্নাতের আট দরজা ডাকবে। আমি হাদিসের শব্দ দিছি, ফলে তাদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। কি হুজুর ভুল বললাম? জান্নাতের আট দরজা তাকে ডাকবে, সে এতটুক দামি কিনা। রাবেয়ার বাড়ি আমাকে ছয়বার কাদাইতো, আমি রাবেয়ার বাড়ি ছয়বার দেখছি। আমি আমার চোখ মনকে জিজ্ঞাসা করছি, চক্ষুকে জিজ্ঞেস করছি কেন কাঁদে? তো বলছে কেন কাঁদি তাও জানি না, কিন্তু কান্না আসতেছে। যাকে দেখছি সেই কাঁদে। জিজ্ঞেস করছি কাঁদো কেন, এটাও বলতে পারি না। কিন্তু রাবেয়ার বাড়ি দেখলেই চোখে পানি আসে, ভিতরে চিৎকার আসে, হায় রাবেয়া তুই কোথায়, আমার সমাজের মা বোনরা কোথায়, আমার জাতির মেয়েরা কোথায়, আমার জাতির যুবতীরা কোথায়? ও রাবেয়া তুই তো কৃত দাসী ছিলি, আজও তোর দেশের মানুষগুলা দেখলে পছন্দ হয় না। হাজার বৎসর আগে রাবেয়া তুই কেমন ছিলি? রাবেয়া তো দুনিয়ার থেকে চলে গেছে হাজার বৎসর হয়েছে, আজকেও তো ইথিওপিয়ার মানুষগুলা দেখলে পছন্দ হয় না। আমি তো ছয়বার গেছি, একবার যাই নাই। আদিস আবাবার মানুষগুলো এখনো পছন্দ হয় না, যার রাজধানীর নাম আদিস আবাবা। হায় হায় হায়, সত্য এটাই, কিন্তু রাবেয়ার ঘর দেখলে চোখের পানি আসে।
Islam and vocal, সত্যের আলো ছড়াই প্রাণে প্রাণে।